বিদেশি ভাইয়ার জন্য কি কি রান্না করছি আজকে, এই ছিল আজকে বিদেশি ভাইয়ার জন্য রান্না বান্নার আয়োজন।
খাও। সব সেন্টার।
এই যে লামিশার কোচিংয়ের সময় হয়ে গেছে, তার জন্য এগুলো আগে আগে। এই যে দেখেন দই কম মিষ্টি দিয়ে সরাস। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। রাতের বেলা আমি দুধ জাল করছিলাম, তো আমি দই বসাবো তার জন্য। তো এখানে দুধটাকে ভালোভাবে আমি জাল করে নিব। তো জাল করে নেওয়ার পর এখানে আমি চিনিটা অ্যাড করে দিব। চিনি হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, বরাবরের মতোই আমরা চিনিটা একটু কমই খাওয়া হয়, তার জন্য আমি চিনিটা কমই দিয়েছি। আর এইখানে হয়েছে গিয়ে দুধটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দিয়ে চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর যখনই কুসুম গরম হয়ে আসবে, দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি যে দইটা বসানোর জন্য সাজ দিয়ে দিচ্ছি। অনেকে বলেন আপু সাজ কি, মানে দইয়ের যে বীজ যেটাকে বলে আর কি, যেটাকে দিয়ে দই বসানো হয় সেটাকে আমি সাজ বলি আর কি। এখন আমি ভালোভাবে সবটা দুধ মিশিয়ে নিব। এই যে মাটির পাতিল নিছি, শুধু যে মাটির পাতিল নিতে হবে ঠিক তা না, যে কোনো পাত্রে, কাচের পাত্রে বলেন স্টিলে, যে কোনো মানে পাত্রের মধ্যেই আমি বসিয়ে থাকি, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য যেহেতু আছে মাটির পাত্রটাই নিলাম। দুইটা পাত্রে বসাবো। এই যে আরও একটা পাত্র আছে, এটাও অনেক আগে ব্যবহার করতে করতে একটুখানি পুরান হয়ে গেছে, কিন্তু আমার কাছে মাটির এই পাত্রগুলো খুবই খুবই ভালো লাগে। এটার মধ্যে আরও দিয়ে দিই। আর এই যে দইটা, মোবাইলটা এখানে রাখলা কেন বাবা? তো এখানে আমি দইটা এখন ডেকে তারপর কোনো একটা এই যে ইয়ে দিয়ে আর কি ডাইকা রেখে দিব, আচ্ছা কি বলে গরম জিনিস দিয়ে, কম্বল কাঁথা এগুলো দিয়ে ডাইকা রেখে দিব। তো সকালবেলা দেখাবো আপনাদেরকে, রাত্রেবেলা যেহেতু বসাইছি। এখন ছিল পরদিন সকালবেলা, এহসানকে নিয়ে মাদ্রাসায় যাব। তো আজকে ছিল শনিবার, গতদিন তো শুক্রবার ছিল, তো আজকে যেহেতু শনিবার ওকে তো মাদ্রাসায় দিতে হবে। কিন্তু ঘুম থেকে ওঠার পরে এত এত বৃষ্টি, এহসানকে আর মাদ্রাসায় দিতে পারি নাই, অনেক বৃষ্টি ছিল, তো ঘুমিয়ে আছে। তো আমি একটু বারান্দায় আসলাম। প্রত্যেক দিন তো এইগুলা ঝাড়ু দিয়ে তারপর ধুয়ে দেওয়া হয়, আর আজকে আর ধুয়েও দেই নাই, ঝাড়ুও দেওয়া হয় নাই, কারণ এরকম বৃষ্টি। আর এই যে দেখেন বারান্দাটা কত মানে একদম ভিজে একদম ইয়ে হয়ে গেছে, কিন্তু বাতাসে অনেক ধুলা পড়ছে। তো এগুলো আবার একটু শুকিয়ে গেলে আমি আবার ঝাড়ু দিয়ে ফেলবো। আর এদিকে গাছগুলা ঠিকঠাক করে নিয়েছিলাম। আর এই যে দেখেন চিকেন ডামস্টিক বানাবো, তার জন্য আমি আস্ত একটা মুরগি নিয়েছি। মুরগিটাকে ভিজিয়ে যে রাতের বেলা না বরফ সহকারে খুলে রেখে দিয়েছিলাম, তা না হলে দেখা যায় কি এটা খুলতে অনেক বেশি সময় লাগতো। আর এই রান্নাগুলা যেহেতু একটু প্রসেসিং করে রান্না করতে হয়, একটু সময় লাগে। আর এমনিতে যখন আমরা মুরগি রান্না করি দেখবেন কি কেটে বেছে চুলায় দিয়ে দিয়ে হয়ে যায়। আর এইগুলা সিদ্ধ করে ঠান্ডা করো, আবার মানে বানাও, এগুলো কিন্তু অনেক ঝামেলার ব্যাপার।
এই যে আমি মুরগিটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এগুলা কিন্তু শুধু লেগ পিস দিয়েই বানায়। তো আমি লেগ পিস দিয়ে শুধু না বানিয়ে যে আস্ত একটা মুরগি নিলাম, যেন সবার সুন্দর মতো হয়ে যায় আর কি। একটা আস্ত মুরগি নিলাম, তো এটা দিয়ে আমি চিকেন ডামস্টিক বানাবো। তো এখানে আমি মশলার মধ্যে দিব আদা বাটা এবং রসুন বাটা দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নেব।
আমি
কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এটাকে উল্টে পাল্টে ভালোভাবে এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম।
মধ্যে
আগে সিদ্ধগুলো আমি খুলে নেব।
এখানে মুরগি
ফ্রোজেন আইটেমগুলো এখন ভিজিয়ে নেই। এখন আমি মাছগুলা খুলে নেই, ফ্রোজেন আইটেমগুলো খুলে নিচ্ছি। এগুলা তো খুলতে সময় লাগবে। আর এই যে পাবদা মাছ, আমার জন্য আমি একটা চাপটি বানাই নেব। সবাই তো ঘুমিয়ে আছে, তো চিন্তা করলাম কাজ করতেছি, খিদা লেগে গেছে, একটা চাপটি খাই নি। আলু ভাজিটা হয়ে গেছে তো আমার চাপটি। এই যে গরম গরম মজার চাপটি রেডি, গরম গরম আলু ভাজিও রেডি।
এই যে
আলু ভাজিটা মাংসের ঝোলে করেছি। মুরগির মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। তো ঠান্ডা হয়ে গেলে তারপর আমি বানিয়ে নিব।
এখানে
আমি রসুনের আচার দিব, দিয়ে দিচ্ছি তেল, দিব শুকনা মরিচ।
দিয়ে দিব,
শুকনা মরিচটাকে একটুখানি ভেজে নিব। আর আজকে যেহেতু খাওয়া হয়ে যাবে তার জন্য তেলের পরিমাণটা একটু কম দিলাম। আর কিছুক্ষণ পর আমি রসুনগুলা দিয়ে দিই। দেওয়ার পর কিছু লবণ দিব, পর একটু নাড়াচাড়া করে নিই। যখনই রসুনটা একটু ভাজা হয়ে যাবে তো তখন আমি মরিচের গুঁড়া দিই, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া জিরা গুঁড়া, করে এখানে 5 ফোড়নের গুঁড়া, দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো তেঁতুলের মার দিয়ে দিচ্ছি।
অল্প করে অল্প এখানে এই যে রসুনের আচারটা কিন্তু অনেক অনেক বেশি মজা। আমি সংরক্ষণ করব না, তার জন্য ভিনেগার দিব না। আর আপনারা যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই এই যে 1 কাপের 4 ভাগের 1 ভাগ ভিনেগার দিবেন। এই যে আচার কমপ্লিট হয়ে গেছে। খুবই মজার একটা আচার, এটা বাসায় সবাই সবাই পছন্দ করে। এখানে আমি একটা কড়াই বসাই দিলাম। আর এখানে পটল ভর্তার জন্য পটলগুলা আমি কেটে নিয়েছি। করে একটু হলুদের গুঁড়া দিলাম, একটু লবণ দিয়ে একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম।
অল্প একদম অল্প করে দিলাম, একটু দিচ্ছি,
একটু নাড়াচাড়া করে নিই, করে তারপর ডেকে দিব। এই ভাজা ভাজার মধ্যেই এই যে পটলগুলা সিদ্ধ হয়ে যাবে। এই যে রসুনের আচার রেডি, আমি একেবারেই সার্ভ করে নিচ্ছি। সবার পছন্দের রসুনের আচার রেডি। আচ্ছা দিতেছি। এদিকে শুটকি ভাজিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভাজি রেডি। আলু দিয়ে লইটা শুটকি ভাজি, ঝাল তেল একেবারে কম কম দিয়ে আস্তে আস্তে রান্না করতেছি। দেখবেন কি তেল কম হলে যেই তরকারির মধ্যে তেল কম দেওয়া হবে ওই তরকারি দেখবেন আস্তে আস্তে রান্না করতে হয়, একেবারে তেল ছাড়া শুকনা শুকনা করে।
তারপর দিয়ে দিলাম,
একটা ফ্রাই প্যান আবারও বসিয়ে দিচ্ছি এইখানে তেল। আমাদের এখানে মাইক দিয়ে ডাকতেছে মুরগি সস্তা হয়েছে গিয়ে আনার জন্য। এই যে পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। আর পাবদা মাছগুলো ভাজার পর এখানে সব মশলা দিয়ে কষাই নেব। তো এখানে কিন্তু সব মশলা দেওয়া হয় ভালোভাবে।
হয় নাই,
এখানে রসুন, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে সরিষা, এগুলো একটু কষানো হোক। তারপর আমি মশলাগুলো, এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি।
অ্যাড করব।
এখন আমি এখানে মশলাগুলো দিব। এখানে আমি হলুদ গুঁড়া দিই আর ধনিয়া গুঁড়া দিলাম অল্প করে, আর একটু পানি লাগবে। এখানে আমি আমগুলা দিয়ে দিই। আমগুলা দেওয়ার পর পানি দিব। এই যে আরও পানি দিলাম। আর হ্যাঁ, রসুন বাটা দিয়েছি। এখানে আমি আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি, মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে কষাবো। সবসময় তো পাবদা মাছ ভুনাই করা হয়, টমেটো দিয়ে ঝোল বা ভুনাইগুলা করা হয়। তো আজকে ভাবলাম সরিষা দিয়ে করি। কষাতে কষাতে দেখবেন কি তেলটা এভাবে উঠে গেছে, মানে উঠে আসতে আমি মাছগুলা দিয়ে দিব।
আসতেছে।
একটা একটা করে বিছাই। আর মাছগুলো বেশ বড়ই ছিল। আজকে তো বৃষ্টির কারণে এহসানকে মাদ্রাসায় নিয়ে যেতে পারি নাই। আর যেহেতু তেল কম দিয়ে রান্না করতেছি, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে মাছগুলোকে একটুখানি উল্টে দেব। এখন আমি ঝোল দিয়ে দেব। এই যে হ্যাঁ, খুলে আসবো। কাঁচামরিচ দিয়ে দিই।
দুই।
সরিষা পাবদা রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট। এখন আমি ডালে বাগার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। আজকে এরা যা যা রান্না করতেছে বেশিরভাগ রান্নাই আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। এখন আমি বড় মাছগুলো ভেজে নিব। এখানে আমি এই যে কি মাছ রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ সব মশলা দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ অল্প অল্প দিয়ে আমি দিব।
আমি
এখন আমি এখানে একটু পানি দিব।
এখন
আমি মাছগুলাকে এই ঝোলটার মধ্যেই রান্না করে নিব। এখন আমি একটা একটা করে মাছ উল্টাই দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দেই। এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আর এখানে বাইন্ডিংয়ের জন্য দিছি হয়েছে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিছি। আর হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে পানি কাটতে কাটতে, আর মানে হাত থেকে চিকেনগুলো ছাড়িয়ে নিছি। একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখানে আমি ওই যে স্বাদে ম্যাজিক আছে না, এটা 2 প্যাকেট দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মানে বেশি পরিমাণে বানাচ্ছি তার জন্য। অল্প করে গরম মশলার গুঁড়া। এখানে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ, এটা যার যার স্বাদ অনুযায়ী। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে মাখাই নিব, ভালোভাবে মাখাই নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর চিকেন সিদ্ধ করার সময় তো লবণ ছিল। এখানে অল্প করে একটু সয়া সস দিয়ে দিই, অল্প করে। আমি এখানে একটু ঘি দিব, এই যে তো এখন আমি প্রথমে লেগ পিসগুলা দিয়ে দিই, আর বাকিগুলো আছে না, আমি আইসক্রিমের যে কাঠিগুলা আছে ওই কাঠিগুলা দিয়ে সেট করব। তো মানে এগুলা তো মূলত লেগ পিস দিয়ে বানানো হয়, তো আমি আজকে পুরো ফুল মুরগিটা দিয়ে বানালাম। আর কিছু আইসক্রিমের কাঠি আছে ওইগুলা দিয়ে তারপর আবার করবো আর কি। আর এগুলো করে দিলে বাচ্চারা অনেক অনেক খুশি হয়, বাচ্চাদের খুশির জন্যই। এই যে একটা হয়ে গেছে, এভাবে কিন্তু সবগুলো আমি করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করি।
এদিকে আমি করলা ভাজিটা বসিয়ে দিছি, করলা ভাজিটাও করে নিচ্ছি।
এই যে সবগুলা চিকেন ডামস্টিক রেডি। তো আইসক্রিমের কাঠিগুলো দিয়ে করে নিছি। তো এখন হয়েছে আবার ব্রেড ক্রামে গড়িয়ে নিব।
মুরগি একটু হালকা করে ভাইজা নিব, ভাইজা তারপর একটু কোরমা টাইপ বা রোস্ট টাইপ যে সাদা রান্না করব। সবই তো ঝাল ঝাল রান্না করেছি, কালারফুল। তো একটা রাখি সাদা। এখানে আমি ব্রেড ক্রাম নিছি, এগুলো কিন্তু আমার ঘরে তৈরি ব্রেড ক্রাম। তো এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আর এখানে ডিম ফেটাই নিছি।
নিব।
নিয়ে তারপর প্রথমে ডিমের মধ্যে গড়াই নিব। ডিমের মধ্যে গড়াই নেওয়ার পর ভালোভাবে ডিমটাকে ঝরাইয়া তারপর ব্রেড ক্রামে দিয়ে দেব। এই ক্ষেত্রে দুইটা হাতের প্রয়োজন হবে, তা না হলে কিন্তু এই যে কি বলে ব্রেড ক্রাম অনেক নষ্ট হয়ে যায়। এই যে রেডি হয়ে গেছে চিকেন ডামস্টিক। একটা একটা করে সবগুলা বানাই নেই। এই যে সবগুলা ডামস্টিক বানাই নিয়েছি। এই যে মাছই চলে আসছে, এই যে দেখেন আরও কিছু আছে। একটা মুরগি দিয়ে এতটুকু হয়েছে। এগুলা ভাইজা নিতেছি। আমি আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারুচিনি। তারপর এখানে হয়েছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো নিয়ে তারপর আস্ত গরম মশলাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এই যে বাদাম বাটা আর হচ্ছে গিয়ে পেঁয়াজ বাটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষাই নেব। এখানে আমি রসুন বাটা দিয়ে দিই, আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলা গুঁড়া। এখন ভালোভাবে নাড়া চেড়ে মশলাটা কষাই নেব। দিয়ে দিই মতো লবণ। আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে কষাই নেব, একদম মাখা মাখা। এখানে গুঁড়া দুধ দিয়ে দিই।
চাইলে গরুর দুধ বা লিকুইড দুধও দেওয়া যায়। কিছু কাঁচামরিচ দিয়ে দিই, এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিই। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিই, দিয়ে আর 10 মিনিটের মতো চুলার মধ্যে রাখলেই হয়ে যাবে, চিকেন রোস্ট হয়ে যাবে, বা চিকেন কোরমাও বলতে পারেন, কোরমা বা রোস্ট। কোরমার মধ্যে একটু ঝোল বেশি থাকে। যে রান্না বান্না শেষ করে সবগুলা ঘর আমি গুছিয়ে নিয়েছি। এই যে দেখেন টেবিলের উপরে যে কাপড়টা ছিল ওইটা উঠাই নিয়েছি। আর আপনাদের ভাইয়া যে টেবিল ম্যাটগুলা দিয়েছে, এই আজকে প্রথম দিলাম টেবিলে। আর এই রানারটা আমি এক কালারের মধ্যে রাখছি, আমি মানে টেলারের কাছ থেকে বানাই নিয়ে আসছি আর কি। চাইলে একটু লেস বা হ্যান্ড পিন করতে পারতাম, কিন্তু করি নাই, কারণ আমি এক কালার চাচ্ছিলাম আর কি। আর এই যে সবগুলা রুমই রান্না শেষ করে তারপর গুছাই নিছি। তারপরে এই যে এই রুমটাও গুছাই নিছি। আর পানির জগটা এখানে এনে রাখছি, কারণ জায়গা হবে না খাবারগুলা রাখার পর আর কি। এখন আমি ডামস্টিকগুলা ভেজে নিব। এখন দিয়া দিই।
আমার একটু ভাবি
হ, ওই যে দিতাছে দিতাছে, হ হয়ে গেছে।
পোলাও হইছে মাঝে মাঝে একটু তেলে।
হ্যাঁ রে, এই ওইটা বাচ্চা দিতাম বিলা বসে রয়েছে। এখন বাজারটা হইলেই দিয়ে দিও।
কালকে আইলাম হইলে আইসি না ভাইয়া কইতেছে আর একটা সপ্তাহ যাক, তারপরে আমি যাবো।
এই যে ডামস্টিকগুলা ভাজা হয়ে গেছে, এখন সবগুলা আমি একটা একটা করে ভাইজা নেব। এই যে লামিশার কোচিনের সময় হয়ে গেছে, তার জন্য এগুলো আগে আগে ভাইজা নিছি। এই যে এইখানে এবার দেখো, এগুলো ভালোভাবে দেখো,
পাবদা মাছ, করলা ভাজি, বড় মাছ, পোলাও। আর এটা কি বেগুনের? I don't know.
দেখো এই যে ডামস্টিকটা
এটা হচ্ছে চিকেন ডামস্টিক, এটা হচ্ছে সুজি দিয়ে করছে বেগুনের একটা ভাজা, আর এটা হচ্ছে সর্ষে পাবদা, এটা হচ্ছে
এই তেলের লেগা। এই যে এবার দেখো, দাঁড়াও এদিকে আসো।
করলা ভাজি, বড় মাছ, পোলাও, তারপরে ওইটা হচ্ছে লইট্টা শুটকি যেটা।
ভাইয়া পছন্দ করে এই জন্য রসুনের আচার করছি, এই যে ঢেঁড়স দিয়ে ডিম। আর এই হচ্ছে বালাচাও ভর্তা, আর এটা হচ্ছে পটল ভর্তা। বালাচাও ভর্তাটা এখানে রাখছি, আর পটল ভর্তাটা এখানে। আর এই হচ্ছে চাল। এই যে আম্মা গনতেছে কয়টা রান্না করছি।
1, 2, 3, 4, 5, 6, 7,
এই হচ্ছে গাজর পোলাও, তারপর হচ্ছে এখানে লইটা শুটকি, রসুন, আচ্ছা রসুন আর হচ্ছে দই।
আম্মু 14টা আইটেম হইছে।
ওই যে রাত্রেবেলা বসাইছিলাম, এটা হচ্ছে দই, মাটির পাতিলে দই বসাইছি। এই যে আচ্ছা এখানে হয়েছে গাজর পোলাও, তারপর বেশি করে রসুন আলু দিয়ে লইটা শুটকি ভুনা করেছি। আর এই হচ্ছে আমডাল, চাল কুমড়া দিয়ে মাছের মাথা, কমলি শাক, আর এইটা হয়েছে কাতল মাছ, তারপর করলা ভাজি, এখানে মুরগির এই যে কুরমা বা রোস্ট যেটা বলেন, আর এটা হয়েছে গিয়ে রসুনের আচার, এটা হয়েছে সরিষা, এটা হয়েছে বেগুন ভাজি, আর এটা হয়েছে চিকেন ডামস্টিক, আর এটা হয়েছে গিয়ে ঢেঁড়স দিয়ে ডিম, আর এটা হয়েছে লেবু আর শসা, পটল ভর্তা, বালাচাও ভর্তা, আর এটা হয়েছে দই আর ভাত।
বাটা যাও বাত্তা বাটা যাও
ইসা মাছ দিয়া
জি আম্মা।
ঢেঁড়স ভাজা।
এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। বিদেশি ভাইয়ার জন্য কি কি রান্না করছি আজকে, এই ছিল আজকে বিদেশি ভাইয়ার জন্য রান্না বান্নার আয়োজন। এখন খাইতে বসবো।
আসসালামু আলাইকুম। আরে আমি গেঞ্জি পিন্দা খাও সব সেন্টার।
এই যে দেখেন দই কম মিষ্টি দিয়ে, সর আর সর, মনে হচ্ছে আইসক্রিম। তারপরে এই যে।